হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। যাই হোক, আমার নাম সুমিত্রা দাস পল। আমি আমার আর একটা ইউটিউব চ্যানেলও আছে, যেটা হলো Sumi's vlog zero nine eight. সেখানে আমি প্রচণ্ড রকমের ভিডিও দিই। আমি সেখানে শুধু ডেলি ব্লগটা আমি অনেকটা কম দিই, মানে আর আজকে আমি ঘরের কোনো যাবতীয় কাজ কর্ম, পুজো পাঠ, ঘর সংসারের কোনো কিছু নিয়ে আসিনি। আজকে নিয়ে আমি নিয়ে এসেছি নিজেকে, ঠিক আছে? তো সবসময় তো রোজে তোমাদের সাথে, রোজ না, আমি একদিন পর পর, কখনো কখনো দুই দিন হয়ে যায় আমার ভিডিও ছাড়তে। তো আমি আজকে ভাবলাম যে আজকে তোমাদের সাথে আমি নিজের পরিচয়টা ভালো করে দেবো, নিজের তোমাদের সাথে কিছু কথা বলবো, তো ওই জন্য ওরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। তো আমার ইউটিউবের মধ্যে আরেকটা অ্যাকাউন্টও আছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, মাইকটা তো সামনে ধারে কাছে লাগিয়েছি, কিন্তু সামনে স্ট্যান্ড ফ্যান চলছে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের জন্য মানে এরকম সামনে ফ্যান না চালিয়ে কথা বলা সম্ভব না বা কোনো ভিডিও করা সম্ভব না। তো নর্মাল ব্লগ ছাড়ি, কিন্তু ডেলি যেটা আমার নিজস্ব যেটা কাজ, যেটা এই চ্যানেলটা, যেখানে আমি এই সুমিত্রা নামে আমার নিজের এই চ্যানেলটা, যেখানে আমি তোমরা দেখছো আমার ভিডিওটা, যারা যারা দেখছো এই চ্যানেলের কথা বলছি, এখানে আমি সেটাই আপলোড করি তোমাদের সাথে, যেটা আমি রোজ করি, ডেলি রুটিনে যেটা আমি করি সেটা আমি তোমাদের কাছে এই চ্যানেলে নিয়ে আসি, ঠিক আছে? আর আরেকটা যেটা চ্যানেল আছে, এখন আমি অন্য ধরনের ভিডিও, অন্য ধরনের মানে ব্লগ ব্লগ ভিডিও, সং এগুলো আপলোড করি, ঠিক আছে? তো ভাবলাম আজকে তোমাদের সাথে সব কিছু খুলে বলি, কথা বলি, কারণ রোজ রোজ এইভাবে আমি ভিডিও আপলোড করি, সরি আমি দুদিন পর পর বা একদিন পর পর তোমাদের সাথে এইভাবে আমি ভিডিও আপলোড করি, তোমরা সবাই দেখছো। হ্যাঁ, আমি বেশি দিন হয়নি আমার এই নতুন চ্যানেলটা খোলা, অনেক কম সময় হয়েছে, অনেক অনেকই কম সময়, বেশি দিন হয়নি, হার্ডলি মনে হয় এক মাস হয়তো, এক দেড় মাস সেরকম চলছে হয়তো আমার যে চ্যানেলটা আমি খুলেছি যে। তো তোমরা যারা যারা ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল আমাকে একটু সাপোর্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্লাস আমি যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো একটু দেখবে, সেটাই তোমাদের কাছে অনুরোধ রইল। আর তোমরা হয়তো ভাবছো যে আমার পিছনে এইভাবে ব্যাকগ্রাউন্ডটা এভাবে কোথায় বসে আছি বা এভাবে ব্যাকগ্রাউন্ডটা কিসের, এটা হলো আমার শ্যুটের জায়গা। আমি যেরকম তোমাদের সাথে ডেলি কাজ আপডেট, মানে ডেলি একটা সংসারের কাজ, এখানে এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাতে একটা সাংসারিক বউ মানে কি কি করে, তাদের লাইফে কি কি হয় বা কি কি তারা সকালে উঠে তারা ডেলি রুটিনে মানে পুরো ঘরটাকে কীভাবে সামলায়, কীভাবে কাজ করে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু আমি অন্য ধরনের কোনো ভিডিও শেয়ার করি না, ঠিক আছে? আর shorts, কিছু কিছু shorts ও ভিডিও ক্লিপ থেকে আমি শেয়ার করি।
তো তোমরা shorts টা অনেকজন মানুষই দেখো, তো হয়তো shorts দেখে আমার সাবস্ক্রাইবার বাড়ছে। আর ওয়াচ টাইমটা আমি চাই যে আমার ভিডিও থেকে জলদি জলদি ওয়াচ টাইমটা বেড়ে যাক। তো এখন হয়তো তোমরা ভাবছো ওইটাই বলছি যে এভাবে ব্যাকগ্রাউন্ড সাজানো আছে, লাইটিং টাইটিং আছে, তো তুমি সেটা হলো আমার কাজের ব্যাকগ্রাউন্ড। আমার মেন কাজ হলো এটাই, এখানে ভিডিও বানানো প্লাস মেন মেকআপের ভিডিও বানানো, এটাই হলো আমার কাজ। শ্যুট করা, ফটোগ্রাফার ফটোগ্রাফারকে এনে এখানে শ্যুট করা, সেগুলো হলো আমার মেন কাজ। তো সেটা তোমরা যদি দেখতে চাও আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো। আমার একটা ফেসবুক ফেসবুকে আমার পেজ আছে, অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, মানে প্রোফাইল আছে। তো সেখানে আমি আমার সমস্ত কাজ আপডেট করি। যারা যারা আমার এই চ্যানেল নতুন, মানে কেন কি এই চ্যানেলটা খোলার পরে এখানে অনেক আমার পুরানা মানুষও এখানে অ্যাড হয়ে আছে, ঠিক আছে। যারা যারা পুরানা মানুষ তারা তো সব কিছুই জানা, আর যারা নতুন আছে তাদের তাদের তাদেরকে জানার জন্য আমি ভিডিওটা করেছি স্পেশালি, ঠিক আছে। তো তাদেরকে বলছি আমি, তোমরা যদি জানো না তাহলে আমি নিচে লিঙ্ক ছেড়ে দেবো, তোমরা ওখানে ফেসবুকে গিয়ে আমাকে তোমাদের যদি দরকার হয় বা ভালো লাগে তো আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমার কাজ যদি পছন্দ হয় তো নিশ্চয়ই তোমাকে স্পেশাল ডে থেকে আমাকে বুকিং করতে পারো। আর রইলো রইলো আমার কথা, তো সেটা বলো, আমি আসাম থেকে, আমার নাম সুমিত্রা দাস পল, আমি আসাম তিনসুকিয়া থেকে বলছি, তিনসুকিয়া ডিস্ট্রিক্ট, মানে তিনসুকিয়া ডিস্ট্রিক্ট থেকে বলছি। আর আমি একটা হাউস ওয়াইফ, সাথে সাথে আমি একটা মেকআপ আর্টিস্ট হয়, আর আর কী বলবো, আমি একটা হাউস ওয়াইফ প্লাস একটা মেকআপ আর্টিস্ট প্লাস এভাবে ইউটিউব ফেসবুকে এভাবে ভিডিও টিডিও করি। আর এটাই হলো আমার কাজ। আর সকাল থেকে সকাল থেকে বিকেল অবধি আমি সমস্ত কাজ শেষ করি, তারপরে আমি বিকেল থেকে এগুলো ভিডিও আপলোড করা শুরু করি, বা বিকেল থেকে আমার যেগুলো মানে মেকআপের ভিডিও হোক বা এভাবে ডান্স টান্সের ভিডিওগুলো সব আমি রাতে করি। আর বাকি ডেলি ব্লগে যেটা করি তোমাদের সাথে যেগুলো শেয়ার করি সেটা হলো আমি সকাল থেকে দুপুর অবধি মানে বিকেল অবধি সেগুলো কমপ্লিট করে নিই, তারপরের দিন হয়তো আপলোড দিই, কখনো রাতে আপলোড দিই। আপলোড দেওয়ার দুটো টাইম আমি চয়েস করে নিয়েছি এই চ্যানেলে, একটা হলো বিকেল ছটা আর একটা হলো রাত্র নয়টা, ঠিক আছে। তো এখন ভাবছি তিনটা টাইম আমি জয়েন করবো, কারণ কি দুটো টাইমেও কখনো কখনো হয় না, সম্ভব হয়ে ওঠে না। তো এখন ভাবছি সকালবেলা দশটার সময় বা নটা সাড়ে নটার সময়, না তো তিনটা টাইম হলো না, এক কাম করো সকালবেলা দশটার সময় একটা টাইম রাখবো, আর বিকেলে ছয়টা আর রাত্রে নয়টা। তো এই তিনটা টাইমে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। তো তোমরা আমাদের আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো দেখো, আমার ওয়াচ টাইমটা একটু জলদি জলদি বাড়িয়ে দাও তোমরা দেখে। আর আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর কমেন্টে আমাকে নিশ্চয়ই বলবে যে তোমরা কী ধরনের ভিডিও আরও দেখতে চাও, কী ধরনের ভিডিও তোমাদের দেখার ইচ্ছা আছে সেগুলো নিশ্চয়ই জানাবে। তো আমি সেরকম ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। আজকের জন্য এতটুকুই, আর কথা বেশি বাড়াবো না, তো এখানে সমাপ্ত করছি। নমস্কার।